একজন মানুষ কিভাবে সে হাসতে হাসতে অফিসে যাচ্ছে, আরেকজন মানুষ কিভাবে একেবারে মূর্ছা যেতে যেতে অফিসে যাচ্ছে, কিভাবে একজন মানুষ হাসতে হাসতে বাসায় যাচ্ছে, কিভাবে একজন মানুষ সারাদিনের ক্লান্তি নিয়ে আরও বেশি ডাউন হতে হতে বাসায় গিয়ে লাশ হয়ে পড়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম। আমরা এখন পর্যন্ত আলাপ করেছি পনেরোটি গুণ থাকলে আপনি একজন উদ্যোক্তা হবেন। আপনার পনেরোটি গুণ নাই, আপনি চোদ্দটি আছে, আপনি উদ্যোক্তা এখন হবেন না। তাই বলে কি আপনি কোনোদিনই উদ্যোক্তা হবেন না? আপনি অবশ্যই উদ্যোক্তা হবেন। আপনি তিলে তিলে নিজেকে গড়ে তুলবেন এবং উদ্যোক্তা হওয়ার পথে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি এখন যে অফিসটিতে বসে কথা বলছি, সে অফিসটি পাঁচ বছর পরে আমরা হয়তোবা শিফট করব। তো আমি বলছি যে আমাদের এই অফিসটি শিফট হওয়া পর্যন্ত, অর্থাৎ আমরা স্ট্যাবল থেকে সাকসেস স্টেজে যাওয়া পর্যন্ত যারাই আমাদের সাথে থেকে যাচ্ছেন, যারাই আমাদের সাথে এগিয়ে যাচ্ছেন, তারা সবাই কো-ফাউন্ডার। এই সময়ের চাকরিজীবীদেরকে এখন এভাবেই অ্যাড্রেস করেন উদ্যোক্তারা। তারা আসলে এক ধরনের পার্টনার। এই চাকরিজীবীদেরও তাহলে এই পনেরোটি কোয়ালিটির অনেকগুলো গুণ থাকতেই হবে। আপনি সিদ্ধান্ত নিয়েছেন আপনি হয় চাকরি করবেন, অথবা আপনি আস্তে আস্তে আরও শিখেও একদিন উদ্যোক্তা হবেন, কিন্তু এখন আপনি উদ্যোক্তা হবেন না। অথবা আপনি সিদ্ধান্ত নিয়েছেন আপনি এখনই উদ্যোক্তা হবেন, চাকরিজীবী হবেন না। যে সিদ্ধান্তই আপনি নেন না কেন, আপনার জীবনে গুরুত্বপূর্ণ ছয়টি মাইন্ডসেট আপনাকে ভালো চাকরিজীবী এবং এমন চাকরিজীবী যে একজন উদ্যোক্তার সমমানের কাছাকাছি মানে সফল হতে পারবেন, এবং একজন ভালো উদ্যোক্তা যিনি অনেক সফল চাকরিজীবীর চেয়েও বেশি সফল হতে পারবেন, এরকম একটি জায়গায় নিয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে আমরা শুরু করছি প্রথম টপিকে। উদ্যোক্তা অথবা চাকরি শুরু করার আগে আমাদের ঠিক করা উচিত তার এন্ড পিকচার কি। এন্ড পিকচার হলো রেজাল্ট, রেজাল্ট হলো মিনিং। আমি এখন কথা বলছি, যদি এই কোনো কথার কোনো অর্থ আপনার পর্যন্ত না পৌঁছায়, আপনি যদি কোনো মিনিং খুঁজে না পান, আপনার চাকরি অথবা উদ্যোগ ছন্ন ছাড়া ছুটে চলা ছাড়া কিছুই না। কেন, কে কিসের জন্য ছুটে বেড়াচ্ছে? এই যে পথের মধ্যে ছন্ন ছাড়া উচ্ছন্নের মতো ছুটে চলা এত মানুষ, তারা কিসের জন্য ছুটে চলছে? আসলেই তো প্রশ্ন, কিসের জন্য ছুটে চলা? একজন মানুষ সকালবেলা ঘুম থেকে ওঠে, সে তার জীবনটা শুরু করছে কিভাবে? কিভাবে সে হাসতে হাসতে অফিসে যাচ্ছে? আরেকজন মানুষ কিভাবে একেবারে মূর্ছা যেতে যেতে অফিসে যাচ্ছে? কিভাবে একজন মানুষ হাসতে হাসতে বাসায় যাচ্ছে? কিভাবে একজন মানুষ সারাদিনের ক্লান্তি নিয়ে আরও বেশি ডাউন হতে হতে বাসায় গিয়ে লাশ হয়ে পড়ে যাচ্ছে? এই যে ডিফারেন্স, এই ডিফারেন্সটা কিসে ক্রিয়েট করছে? এটাকে আমরা বলছি মিনিং অফ লাইফ। আমরা যদি মিনিং খুঁজে না পাই, আমাদের এন্ড পিকচার আগে থেকে সেট না করা থাকে, আমাদের এই অফিসটা হবে বোরিং একটা অফিস। অনেক বড় বড় কর্পোরেট হাউসে জয়েন করব, কিন্তু সেই সিইওর সাথে আমাদের কোনো কানেক্টিভিটি থাকবে না এবং নিচ থেকে উপর পর্যন্ত পুরো চেইনটার মধ্যে আমি অফিসের পিসির মতো একটা টুলস হিসেবে পড়ে থাকব। আমার কোনো ব্রেইন ওয়ার্ক করবে না। আমি প্রতিদিন আমার কোনো না কোনো কলিগের একটা কাজের শেষ করে নেওয়ার প্রসেসের কোনো রকম একটা অংশ হতে পারবো। পুরো প্রসেসটাকে নিয়ে আমি থিঙ্ক করতে পারবো না। তাই সবার আগে উদ্যোক্তা বা চাকরিজীবীকে কেন তিনি উদ্যোক্তা হলেন, কেন চাকরিজীবী হলেন, তার এন্ড পিকচার কি, তিনি আসলে কি চান, সে ব্যাপারটার একটা ফিক্সড মিনিং ঠিক করা লাগবে। মিনিং ফিক্স না করলে গ্রোথ মাইন্ডসেট অসম্ভব। মিনিং এলোমেলো থাকলে আপনার মাইন্ডসেট হয়ে যাবে ফিক্সড। আপনি ভাববেন আসা যাওয়া, খাওয়া নাওয়া, এই তো জীবন। আসলে এটাই হচ্ছে একেবারে একটি মৃত্যুর মতো জীবন। সবচেয়ে ইম্পর্টেন্ট যে topic, meaning of life, goal setting, end picture setting করা, এই জায়গাগুলোকে ঠিক রেখে দ্বিতীয় টপিকে যাই, যেভাবে আমরা একজন ভালো উদ্যোক্তা এবং ভালো চাকরিজীবী হতে পারি।